হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন কাসা মুসলিমান থাওবান, যে মুসলমান অপর কোনো মুসলমানকে কোনো কাপড় দান করে, কাপড় পরিধান করায়, ইল্লা কানা ফি হিফযিল্লাহ, সে তো আল্লাহ তাআলার হেফাজতে থাকে।
সুবহানাল্লাহ।
কতক্ষণ? মা দামা মিনহু আলাইহি খিরকাতুন, যতক্ষণ পর্যন্ত ওই কাপড়ের এক টুকরাও যাকে দিছে তার শরীরে থাকবে, ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলার হেফাজতে থাকবে।
সুবহানাল্লাহ।
এই যে এখন শীত আসছে, গরিব মানুষকে যদি কেউ একটা কাপড় দেয়, তো এই যে শীত মনে করেন তিন মাস থাকবে, তিন মাসে শীতের কাপড়টা সে পরবে। এই এই তিন মাস যে দিছে সে আল্লাহ তাআলার হেফাজতের মধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
তিন মাস ইনশাআল্লাহ তার বড় ধরনের কোনো বিপদ হবে না, মৃত্যু যদি না থাকে। এই যে আরেকজনকে একটা শীতের জামা দিল, একটা শীতের মোজা, একটা কানটুপির ব্যবস্থা করে দিল শীত দেখা, এর উসিলা আল্লাহ তাআলা পুরা এই সিজনটা তাকে হেফাজত করবে। এবং যতদিন এই পোশাকটা সে ব্যবহার করবে ততদিন পর্যন্ত দাতা যে শীতের বস্ত্রটা দিল বা যে কোনো কাপড় দিল, সে আল্লাহর হেফাজতে থাকবে। নেক আমল মানুষকে বিপদ আপদ থেকে হেফাজত করে। এই যে পরবর্তী হাদিসে আসতেছে, হযরত হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাওয়ালাতুল মিসকিন তাকি মাইতাতাসু, মুনাওয়ালাতুল মিসকিন, গরিব মিসকিনকে দান করা, এটা অপমৃত্যু থেকে মানুষকে হেফাজত করে। আগুন লেগে, যে এক মাদ্রাসায় গতকালকে না কয়েকদিন আগে আগুন লাগছে, ভয়াবহ আগুন, কিন্তু ছাত্ররা কারো কোনো কিছু হয় না, উনচল্লিশ জন না চল্লিশ জন ছাত্র ছিল, একজনের ক্ষতি হয় না, সবাই নামাজে আসছিল, নামাজে মসজিদে নামাজ পড়তে আসছে, ওই দিক দিয়ে মাদ্রাসা জয়লা পুরা সরকার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নেক কাজে গেছে, আল্লাহ তাআলা বাঁচাই দিছে। ওই তুরস্কে একবার ভূমিকম্প হয়েছে, তো একজনে ফজর নামাজে আসছে, সে ছাড়া আর সবাই মারা গেছে ভূমিকম্প, ওই ওই ঘর বিল্ডিং দোষে। নেক কাজের কারণে আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করে। বিশেষ করে দান সদকার কথা হাদিসে বেশি আসছে, যে মিসকিনকে দান করা এটা অপমৃত্যু থেকে হেফাজত করে। কারো তকদিরে লেখা ছিল যে তার হঠাৎ অ্যাক্সিডেন্টে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মাথা একদিকে, শরীরের এই এই দিকে এই দিকে আরেক দিকে, এমনভাবে মাথার উপর থেকে গেছে। হ্যাঁ, আমরা এরকম ইয়েতে গেছি, মালিবাগে দেখছি ট্রেনের নিচে কাটা পড়ছে, চাউল নিয়ে যাইতেছে বাজারে, হয়তো লোকটা বধির ছিল, কানে শোনে নাই, ট্রেন এমন ভাবে গেছে যে পুরা মানে ই হয়ে গেছে, কিমা হয়ে গেছে, চিনা যাইতেছে না, কেউ চিনতেছে না যে এটা কার লাশ।
এরকম এরকম অপমৃত্যু থেকে আল্লাহ তাআলা মানুষকে কি করে? হেফাজত করে। দান সদকা, গরিব মিসকিনকে দান করা। কিতাবের মধ্যে আমি একটা গল্প ঘটনা পড়ছি, বনি ইসরায়েলের ঘটনা। বনি ইসরায়েলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নবী দিচ্ছেন। বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের উম্মত, এদের ঘরে ঘরে নবী ছিল। এমন একটা সময় ছিল যে ঘরে ঘরে নবী। এখন যেরকম অনেক এলাকা আছে মমিন সিং, ঘরে ঘরে আলেম হাফেজ, এরপর মোমিন শাহী ঘরে ঘরে হাফেজ আলেম। এরকম মুসা আলাইহিস সালামের বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ তাআলা এরকম নবী দিচ্ছেন যে ঘরে ঘরে নবী। একটা বাগল বাড়ির জন্য একজন নবী, ওই ফকির বাড়ির জন্য আরেকজন নবী, এটিএ গেটের মানুষকে হেদায়েত করার জন্য আরেকজন নবী, ওই দেশি পাড়ার মানুষকে হেদায়েত করার জন্য আরেকজন নবী। এরকম অসংখ্য নবী আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মধ্যে দিচ্ছেন। তো এক নবীর কাছে এক পাখি আইসা অভিযোগ করছে যে একটা লোক আইসা প্রতিদিন আমার পাখির ডিমগুলা হ্যাঁ মানে নিয়ে যায়, তো আপনি এর একটা কোনো ব্যবস্থা করেন। তো নবী বদদোয়া করছে যে ঠিক আছে, যে সামনে আগামীবার যখন আসবে, আসার সময় তাকে সাপে কামড় দিবে আর সে মারা যাবে, আর তোমার পাখির ডিম পাখি তোমার ডিম নিতে পারবে না। পরের দিন আইসা ওই লোক ঠিকই পাখির ডিম আবার নিয়ে গেছে। তো ওই পাখি আইসা নবীর কাছে আবার কি করছে, কই আপনি তো বললেন হইল না। বলছে আসলে তার মৃত্যু এইভাবে লেখা ছিল যে সে আসার সময় তাকে একটা পাখি দংশন করবে আর এই দংশনে সে মারা যাবে, কিন্তু আসার আগেই তার কাছে দুইটা রুটি ছিল, একটা দরিদ্র লোক আইসা তার কাছে হাত পাচ্ছে, সে ওই দুইটা রুটি তাকে দিয়ে দিছে। এই যে সে সদকা করছে, দান করছে, এই কারণে এই অপমৃত্যু থেকে সে বেঁচে গেছে। তো দান সদকা মানুষকে অপমৃত্যু থেকে হেফাজত করে। আমার কাছে অনেক টাকা দিতে হবে এরকম না, যার যতটুকু সাধ্য আছে। আমার কাছে অল্প আছে, আমার কাছে দশ টাকা আছে, এর থেকে আমি দুই টাকা দিলাম। যার বেশি আছে সে বেশি দিল। ওই যে কোন যুদ্ধে, খন্দ তাবুকের যুদ্ধে আলী ওমর রাদিয়াল্লাহু অনেক ধন সম্পদ নিয়ে আসছে, তা মানে বিশাল বড় গাঠটি। তা আল্লাহ রসুল দেখে বলছে, ওমর কদ্দূর নিয়ে আসছো? বলছে ইয়া রাসূল, আমি অর্ধেক আপনার জন্য যুদ্ধের জন্য নিয়ে আসছি আর অর্ধেক বাড়িতে রেখে আসছি। এরপরে ও আবু বকর আসতেছে, হাতে ছোট্ট একটা পুটলি, বেশি কিছু না, গরিব। তো ওমর তো মনে মনে খুশি যে সারা জীবন হারাইতে পারিনি ওমর আলী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আজকে উনি আমার সাথে হাইরে যাবে, কারণ আমি তো সম্পদের বিশাল বড় পাহাড় নিয়ে আসছি, অনেক সম্পদ নিয়ে আসছি তাবুকের যুদ্ধের জন্য। তাবুকের যুদ্ধ অনেক কঠিন যুদ্ধ ছিল, এটা অনেক কষ্টের, এটা আল্লাহ রসুলের জীবনের শেষ দিকে। তো বলছে আজকে আবু বকর আসতেছে হাতে ছোট্ট একটা পুটলি, আর কিচ্ছু নাই, আর আমি তো অনেক কিছু দিছি, আজকে আবু বকর আমার সাথে কি বলে হেরে যাবে। তো আসছে, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আবু বকর ঘরে কি রেখে আসছো আর কি নিয়ে আসছো? তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি সব নিয়ে আসছি আর ঘরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছি।
ওমর রাদিয়াল্লাহু কায়দা দিয়েছেন যে আজকেও পারলাম না, আমি তো অর্ধেক আমার পরিবারের জন্য রেখে আসছি, উনি কিচ্ছু রেখে আসেন, সব নিয়ে আসছে। এরকম যার যতটুকু আছে, ওনার কিন্তু কম তুলনামূলকভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের তুলনায় কিছুই না, কিন্তু ওনার সাধ্যে যতটুকু আছে অতটুকু নিয়ে আসছে। এটার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিছেন যে আপনি বলে দেন যে আল্লাহ আপনাকে সালাম দিছে। এবং এই অবস্থায় এই যে আল্লাহর জন্য দান করতে করতে যে উনি নিঃস্ব হয়ে গেছে, এই অবস্থায় কি উনি আল্লাহর উপর খুশি না নারাজ? না, ওনাকে প্রশ্ন করেন আল্লাহ রসুলকে জিব্রাইল আলাইহিস সালাম বলছে, তা আল্লাহ রসুল বলছে যে আল্লাহ তো তোমাকে সালাম দিছে এবং এটা বলছে যে তুমি আল্লাহর উপর খুশি না নারাজ। উনি কাইন্দা দিচ্ছেন যে আল্লাহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সালাম সালাম
সব কিছু দান করে দিছেন,
সালাম।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, আমি আল্লাহর উপর খুশি আছি। তো যার আমার যতটুকু সাধ্য আছে ততটুকু যদি আমি দান করি, দান সদকা মানুষ কি করে অপমৃত্যু থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাধ্য অনুযায়ী আমরা একে অপরের সাহায্য সহযোগিতা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।